আমি আজকে একটা ভিডিও বানানোর চেষ্টা করছি, দেখা যাক এটা দিয়ে আসলে সাউন্ডটা কেমন আসে। ডিজিআই এর প্রথম একটা ব্যবহার, আমি জানি না যে এটা কেমন আসবে, তো আশা করি ভালো আসবে। তো দেখা যাক কি হয়। এখন যাচ্ছি কক্সবাজার সি বিচে। অসমোর পকেট থ্রি কম্বো যে ক্যামেরাটা আছে আমি সেটা দিয়ে এই ভিডিওটা করছি। আপনারা হয়তো পিছনে একটু দেখলে দেখতে পারেন। তো এটা একটু অন্ধকারে টেস্ট করব যে আসলে এটা ভিডিও কোয়ালিটিটা কেমন হচ্ছে এবং এটার শেক কেমন আসে, অর্থাৎ হেঁটে হেঁটে কেমন হয়, দৌড়ে দৌড়ে কেমন হয়, বিভিন্নভাবে কেমনে ভিডিওগুলো করা যাচ্ছে সেগুলো আমরা একটু দেখবো আজকে, ফুললি টেস্ট করে দেখব। হোটেল থেকে বের হওয়ার পরে আমি একটু কিছুটা অন্ধকার এখানে, কিছুটা না, জাস্ট রাস্তা, যেহেতু এখানে রোড ল্যাম্প নেই, সেখানে একটু ভিডিও করার চেষ্টা করছি। আপনারা হয়তো বুঝতে পারছেন যে এটা কেমন হচ্ছে। এখানে জাস্ট আশেপাশে যে সাইনবোর্ডগুলো আছে অথবা দোকানগুলো আছে সেই আলোগুলো একটু দেখা যাবে। আপনারা হয়তো এগুলো আমি হয়তো ভিডিওটা কালার গ্রেডিং ছাড়াই আপলোড করে দিব, তাতে করে আপনাদের বুঝতে অনেক সহজ হবে। এটা হচ্ছে মোটামুটি রোডের যে আলোগুলো আছে সেই আলোর মধ্যেই এই ভিডিওটা তৈরি করা হয়েছে। আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম। তো আমি এমনিতে দেখছি যে আমাকে একটু বেশি ফর্সা ফর্সা মনে হচ্ছে, যদি আমি অনেকটা কালো মানুষ। আমি একটু জোরে জোরে শেক করছি। আমরা এই বিচে যাব আগে, আমরা এখন একটু কলাতলি বিচে যাব, কলাতলি বিচের দিকে যাচ্ছি। এখন সময় রাত সাড়ে বারোটা, মোটামুটি সাইলেন্ট আছে, মোটামুটি এদিকে কোনো আলো নেই। পিছনের এই যে সাইনবোর্ডের আলোটাই এদিকে যতটুকু আসে, আর বাকিটা ফুললি অন্ধকার, আফসা আফসা আলো। আমরা একদম একটু বিচের দিকে যাই, দেখি কি অবস্থা। আমি এই ভিডিওটা তৈরি করছি হচ্ছে ফোর কে সিক্সটি এফপিএস এ। আমাদের রুমে প্রবেশ করছি, আবসা আবসা আলো আছে বাহিরে। রুমের লাইটটা জাস্ট স্টুডিওর মতো, তবে আমার মনে হয় যে এক্সপোজারটা একটু বেশি, আর আর একটু হালকা লাইটেও বেশ ভালো আসবে। এটা হচ্ছে আমাদের রুম। আমরা যদি একটু ঘুরিয়ে দেখাই তাহলে এটা এটা হচ্ছে হোটেল রামাদা, আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। কক্সবাজারে যারা মোটামুটি লাক্সারিয়াস থাকতে চান তারা এই হোটেলটাকে পছন্দ রাখতে পারেন। ওকে, এটাই ছিল। এরপরে আর একটা শট হবে আমাদের দিনের বেলা। এখন আমরা এই ক্যামেরাটা চেক করতে করতে বাইরে যাব, একটু ইনডোর থেকে আউটডোরে। দেখা যাক আউটডোরে এই ক্যামেরাটার লুকিংটা কেমন আসে। সেই সাথে আমরা ইনডোরে দেখেছি। আমি বের হলাম কম্পিউটার ভিশন থেকে। তো কম্পিউটার ভিশন থেকে বের হয়ে আমি একটু কিছুটা অন্ধকারে যাব, কিছুটা রিফ্লেকশন নিব এবং চতুর সাইডগুলো একটু দেখাবো যে ভিডিওটা আসলে কেমন আসে। আমি যদি একটু ক্যামেরাটা ঘুরিয়ে নেই সেক্ষেত্রে কেমন আসে সেটাও দেখি। আমি এখন কম্পিউটার ভিশনের সিঁড়ি দিয়ে নিচে নামবো। কম্পিউটার ভিশন প্রেস ক্লাবে একটু সিঁড়ি দিয়ে নিচে নামছি। আমরা এই ভিডিওটা করছি ফোর কেতে, থার্টি এফপিএস দিয়েছি আমরা। এফপিএসটাও আমরা থার্টির মধ্যে রেখেছি যাতে করে থার্টি এফপিএস এর রেজাল্টটা আমরা পেয়ে যাই। তো আমরা মোটামুটি এখন রাস্তায় এসেছি, আর সাউন্ডটাও আপনারা বুঝতে পারছেন আমি ডিরেক্টলি মাইক্রোফোনের এই সাউন্ডে রেকর্ড করছি, কেমন দেখা যায় আমরা একটু সরাসরি সাউন্ড সহই জেনে নিব। তো আমি একটু রোডটা পার হয়ে নেই। এটা হচ্ছে একেবারে আউটডোর, এখন হচ্ছে বিকেল চারটার মতো বাজে। তো বিকেল চারটার দিকে এখানে কেমন দেখা যায় আপনারা দেখতে পাচ্ছেন এর অর্গানিক। এই ভিডিওটাতে আমরা কোনো এডিটিং করব না, জাস্ট অরিজিনাল ভিডিওটাই আপলোড করে দিব, আপনারা দেখতে পাবেন। আমি একটু দৌড়ানোর চেষ্টা করছি যে দৌড়াইলে কেমন হয়। আমি কিন্তু প্রচুর কাঁপছি। ওকে, তো দাঁড়িয়ে গেলাম,
এই যে এগুলো আমি পরে আটা দিয়ে।
আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে নেই। তো বন্ধুরা এটাই আর কি, মানে আমরা DJI osmo pocket three এই ক্যামেরাটা একটু লাইভ দেখানোর চেষ্টা করলাম যে এটার ভিডিও রেজাল্টটা কেমন। কোনো এডিটিং হবে না, কোনো কাট কপি পেস্ট হবে না, ডিরেক্টলি আমরা এই ভিডিওটা আপলোড করে দিব। ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমি আর একটু ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি। তো এটাই। এখন আমি একটু দূরে থেকে অডিওটা দেখি কেমন আসে, একটু ওখানে দাঁড়াবেন, আমি একটু একটু দূরে যাওয়ার চেষ্টা করছি, আপনারা একটু দেখবেন যে অডিওটা কেমন আসে। আমি একটু কনজাস্টেড জায়গায় এসেছি, তারপরেও দেখা যাক, মোটামুটি অনেক দূরে এসছি আমরা। ওকে, তো এটাই হচ্ছে অডিওটা, দেখেন আপনারা কেমন শুনতে পাচ্ছেন। বেশ দূরে থেকে আমরা এই অডিওটা নেওয়ার চেষ্টা করছি। আমি ধীরে ধীরে একটু কাছে আসি, আর দেখা যাক কেমন হয়। আমি মোটামুটি কাছে এসে গিয়েছি। তো এটাই ছিল সর্বশেষগুলো, আপনারাই বিচার করবেন। আপনারা যখন ডিজিআই এই ক্যামেরাগুলো কিনবেন আপনাদের কেমন লাগে, বা এই ভিডিওটি দেখে আপনি আমার মনে হয় যে ডিসাইড করতে পারবেন যে এটা আপনার জন্য কতটা ভালো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।